বন্ধুরা, আপনারা কি আমন মরশুমে ধান লাগিয়ে ফেলেছেন? যদি লাগিয়ে ফেলেছেন তাহলে এরপরে আপনাদের যে চিন্তাটা সব সময় মাথার মধ্যে চেপে বসবে সেটা হচ্ছে পাশকাঠির সংখ্যা আমরা বাড়াবো কিভাবে। তো এই পাশকাঠির সংখ্যা আমরা বাড়াবো কিভাবে বা পরবর্তী সময়ে আমরা ভালো ফলন পাবো কি করে, এটার জন্য চাই প্রথম থেকে সুষ্ঠু ব্যবস্থাপনা এবং আপনাকে বৈজ্ঞানিক পদ্ধতিতে কিন্তু ধান চাষটা করতে হবে, যাতে আপনার প্রথম পর্যায়ে ধানের পাশকাঠির সংখ্যা বাড়াতে পারেন এবং পরবর্তী সময়ে গিয়ে আপনি যাতে ভালো ফলন নিশ্চিত করতে পারেন, সেই কাজটা কিন্তু শুরু থেকেই করতে হবে। তো আজকে আলোচনা হবে আপনারা ধান রোপণের পরে দশ থেকে বারো দিনের মাথায় কি কি গুরুত্বপূর্ণ পরিচর্যা করবেন যাতে আপনার ধানে পাশকাঠির সংখ্যা বেশি পরিমাণে আসে এবং পরবর্তী ক্ষেত্রে আপনারা বেশি পরিমাণে ফলন পান, সেই বিষয়টা নিয়ে। এখন আপনারা আমার এই যে জমিটা দেখছেন, এখানে আমি আজ থেকে বারো দিন আগে ধান রোপণ করেছি এবং আমি যে ধানটা লাগিয়েছি সেটা হচ্ছে সিনজেন্টা টেন ইলেভেন প্লাস। এটা একটা হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিনের ভ্যারাইটি এবং এই ভ্যারাইটিটা হচ্ছে এফ ওয়ান হাইব্রিড ভ্যারাইটি। আমি হাইব্রিড ধানের চাষ করেছি এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে এই মোটামুটি একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ দিনের যেগুলো ভ্যারাইটি হয় তাদের মধ্যে যে সর্বাধিক পাশকাঠিটা আসে, আপনি যদি সঠিক সময়ে চারাটা রোপণ করে থাকেন জমিতে তাহলে মোটামুটি সর্বাধিক যে পাশকাঠির সংখ্যাটা আসে সেটা ধান রোপণের ওই আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মাথায়। পরবর্তী সময়ে যে পাশকাঠিগুলো আসবে সেখানে কিন্তু ওই পাশকাঠিতে শীষ পাবেন না, অর্থাৎ আপনার সেই সময় দেখতে ভালো লাগবে যে আমার জমিতে প্রচুর পরিমাণে পাশকাঠি আসছে, কিন্তু ওইগুলোতে পরে শীষ বার হবে না, তাহলে আপনার লাভটা কি হবে? তাহলে যা কিছু কাজ করার এই তাড়াতাড়ি করে করে ফেলতে হবে, যাতে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মাথায় ধানে কি হয় প্রচুর পরিমাণে আমরা পাশকাঠি নিতে পারি, সেটাই আমাদেরকে প্রথম অবস্থাতে নিশ্চিত করতে হবে। তো বন্ধুরা, আমি এই যে দু হাজার চব্বিশ সালের আমন ধানটা চাষ করেছি হাইব্রিড ভ্যারাইটি, তো এখানে আমি কি কি সার দিয়েছি সেটা আপনাদেরকে একটু চটজলদি বলে দিই। এখানে আমি হাফ ট্রলি গোবর সার তেত্রিশ শতকে, এই বছর গোবর সারের পরিমাণটা একটু কম দিয়েছি, এবং তেত্রিশ শতকে পনেরো কেজি সরিষার খোল দিয়েছি, পনেরো কেজি এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ দিয়েছি, তেত্রিশ শতকে কুড়ি কেজি ধুর্ভি গোল্ড দিয়েছি এবং হিউমিক ফুলভিক অ্যামাইনোর যে দানাটা হয় করমণ্ডলের আবদা গোল্ড, সেটা আমি তেত্রিশ শতকে দুই কেজি দিয়েছি। এবং এটা দিয়ে মোটামুটি ওই ধান রোপণের দুদিনের মাথায় আমি এই সারটা দিয়েছিলাম। আজকে হচ্ছে বারোতম দিন ধান রোপণের পর। তো আজকে যদি চেহারা দেখেন ধানের, এই যে দেখুন পাশকাঠি ছাড়তে শুরু করেছে এবং এখনো আমার হাতে পঁচিশ দিন মতো সময় রয়েছে এই ধান থেকে সর্বাধিক বা কার্যকারী পাশকাঠি নেওয়ার, ঠিক আছে।
তো এখন আমি এই বারোতম দিনে কি কি পরিচর্যা করব সেটা সেই সব বিষয় নিয়ে আসছি। তো এখন আমাদের যেটা মূল টার্গেট হচ্ছে সেটা হচ্ছে পাশকাঠির সংখ্যা বাড়ানো এবং পরবর্তী সময়ে যাতে ফলন ভালো হয়, এই ব্যাপারটাই তো। তো পাশকাঠি বাড়াবো ঠিক আছে, এটা টার্গেট আমাদের থাক, কিন্তু প্রথমে আপনাদেরকে যখনই আপনার জমিতে ধান রোপণের বয়স ওই দশ থেকে বারো দিন হয়ে যাবে, আপনি জমিতে যাবেন, চার পাঁচটা কোনার থেকে একটা করে ধানের গাছে আপনি উপড়ে নেবেন, ঠিক আছে? উপড়ে নেবেন, উপড়ে এই যে উপড়ে নিলেন, তারপরে সেই মানে ওখান থেকে কাদাটা ধুয়ে ফেলবেন। এই দেখুন আমি কাদাটা ধুয়ে ফেলছি। কাদাটা ধোয়ার পরে আপনাদেরকে যেটা মূল জিনিসটা দেখতে হবে সেটা হচ্ছে শেকড়। শেকড়ের গ্রোথ কিরকম আছে মাথায় রাখবেন। আপনাকে ভালো পাশকাঠি নিতে গেলে আপনাকে কিন্তু শেকড়ের উপরে প্রথম অবস্থাতেই কাজ করতে হবে। অনেকটা আমাদের মানুষের শরীরের মতো, মানে আপনি কতটা সুস্থ সবল থাকবেন সেটা নির্ভর করছে যেমন আপনার পেটের উপরে। আপনার যদি পেট সুস্থ থাকে তাহলে দেখবেন আপনার শরীরে রোগ ব্যাধি এগুলো কম হবে, আপনি ভালোভাবে জীবনযাপন করতে পারবেন। কিন্তু যদি আপনার পেটেই গন্ডগোল থাকে তাহলে কিন্তু আপনাকে ভুগতে হবে। তো সেই রকম আপনাকে প্রথম অবস্থায় পাশকাঠি যদি বেশি আনতে হয় আপনাকে প্রথম ফোকাস করতে হবে শেকড়ের উপরে। আপনি শেকড় দেখে নিন, এই যে দেখুন প্রচুর পরিমাণে সাদা সাদা শেকড় রয়েছে, এই দেখুন, ঠিক আছে। এবং এগুলো হচ্ছে সবই ফিডার রুট, সব এরা খাবার সংগ্রহ করবে। যদি আপনার দেখেন যে এই শেকড়গুলো কালো কালো হয়ে আছে এবং গন্ধ শুকে দেখবেন যদি পচা দুর্গন্ধ বার হয় তাহলে বুঝতে পারবেন আপনার গোড়ায় গন্ডগোল আছে। আগে আগে ওকে সারাতে হবে, তারপরে আপনি কি কি দেবেন সেগুলো আমি পরে আসছি, যাতে আপনার পাশকাঠি বেশি আসে। তাহলে যদি ধরুন এখানে তো আমার শেকড় খুব সুন্দর আছে, এই শেকড় ভালো করার জন্য প্রথম অবস্থায় আপনারা মাইক্রোরাইজা ব্যবহার করতে পারেন। আমি মাইক্রোরাইজা দিতে পারিনি, আমি তার পরিবর্তে হিউমিক অ্যাসিড, ফুলভিক অ্যাসিড এবং অ্যামাইনো অ্যাসিড ব্যবহার করেছি, যেটা আবদা গোল্ড নামে পেয়ে যাবেন আপনারা। তো এই যদি হিউমিক অ্যাসিড আপনারা প্রথম অবস্থায় ব্যবহার করেন, তারপরে ধানটা রোপণ করেন, তাহলে কি হবে, হিউমিক অ্যাসিড কি করে, গাছের শেকড় বৃদ্ধিতে সাহায্য করে। এখন যদি শেকড়ের পচন লক্ষ্য করা যায়, প্রথম যে কাজটা করবেন আপনারা মোটামুটি তেত্রিশ শতকে এক লিটার পর্যন্ত হাইড্রোজেন পারক্সাইড, এটা আপনারা বেশি দাম নয়, ওই আড়াইশো এম এল এর মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা দাম, এক লিটার মতো হাইড্রোজেন পারক্সাইড নেবেন। জমি থেকে জলটা অতিরিক্ত জল বার করে দেবেন, বালির সাথে হাইড্রোজেন পারক্সাইডকে মাখিয়ে তারপরে আপনারা পুরো জমিতে ছিটিয়ে দেবেন। এতে কি হবে, জমিতে অক্সিজেন সরবরাহের পরিমাণ বৃদ্ধি পাবে এবং যে শেকড়গুলো নষ্ট হচ্ছে সেই শেকড়গুলোরও কিন্তু গ্রোথ হতে খুব ভালোভাবে সাহায্য করবে। এবং এর সাথে যদি আপনারা প্রয়োজন বোধ মনে করেন বা দেখেন যদি তাতেও অবস্থার উন্নতি না হচ্ছে, তাহলে আপনারা ওই যে হেক্সাকোনাজল এবং ভেলিডামাইসিন গোত্রের যে সমস্ত ছত্রাকনাশকগুলো পাওয়া যায়, যেমন ভল এক্সট্রা, এটা আপনারা প্রতি লিটার জলে এক এম এল হারে মিশিয়ে আপনারা জমি থেকে সমস্ত জল বার করে দেবেন এবং পুরো মাটিতে ওই কাদা মাটিতে কিন্তু স্প্রে করবেন। তারপরে দেখবেন শেকড়ের উন্নতি ঘটছে। তারপরে এই যে দশ থেকে বারো দিনের মাথায় আপনারা কোন কাজটা করবেন বা তার পাঁচ থেকে ছয় দিন পর মাথায় আপনারা কোন কাজটা করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে আসছি। তো বন্ধুরা, শেকড়ের যত্নের ব্যাপারটা হলো, এরপরে আসি পাশ কাটি বাড়াবো কিভাবে। তো সেই লক্ষ্যেই বলে রাখি, আমি যে দেখবেন যখন ধান রোপণ করেছি তারপরে যে রাসায়নিক সার দিয়েছি সেখানে আমি কিন্তু এক দানাও ইউরিয়া ব্যবহার করিনি। ওই সময় আমি বলে থাকি যে ওই সময়ের ইউরিয়াটাকে আপনারা বাঁচিয়ে রাখুন এবং দশ থেকে বারো দিনের মাথায় এই ইউরিয়াটা ব্যবহার করুন। তার একটাই কারণ হচ্ছে ইউরিয়ার কার্যকারিতা খুব তাড়াতাড়ি নষ্ট হয়। তাহলে সেই সময় যদি আমরা ইউরিয়াটা দিতাম, তাহলে এই যে ধরুন বীজতলা থেকে আমরা ধানের চারাটাকে উপড়ে নিয়ে এলাম, তারপরে আমি জমিতে মূল জমিতে বসালাম, তাহলে ওর একটা যে সেটিং হতেই কিন্তু সাত আট দিন সময় লেগে যায়। তাহলে সেই সময় যদি আমরা ইউরিয়াটা দিই তাহলে তার কার্যকারিতাটা ঠিকঠাকভাবে আমরা লক্ষ্য করতে পারবো না, সেটা অপচয় হয় বা নষ্ট হয়। তাহলে ওই ইউরিয়াটাকে বাঁচিয়ে রেখে আপনারা দশ থেকে বারো দিনের মাথায় দিন। এবং এই সময় ইউরিয়ার সাথে আপনারা যেটা ব্যবহার করবেন সেটা হচ্ছে সালফার এবং জিঙ্ক। এই ইউরিয়ার সাথে সালফার এবং জিঙ্ক আপনারা যেগুলো জিঙ্ক সালফেট রয়েছে সেটাও ব্যবহার করতে পারেন, কিন্তু এক্ষেত্রে আমি বলবো যে জিঙ্ক সালফেট যদি আপনারা ব্যবহার করেন তাহলে জিঙ্কের পার্সেন্টেজটা বেশি থাকে, সালফারের পার্সেন্টেজটা ওখানে কম থাকে। কিন্তু আমি বলবো আপনারা যেটাতে সালফারের পার্সেন্টেজ বেশি থাকে সেটা ব্যবহার করুন এবং জিঙ্কের পার্সেন্টেজটা কম থাকলেও সমস্যার কিছু নেই, কারণ জিঙ্কটা হচ্ছে অনুখাদ্য, ধান চাষে প্রচুর পরিমাণে এর প্রয়োজনীয়তা রয়েছে, কিন্তু সেটা অল্প অল্প করে দিয়ে গেলেই হবে। সালফারের প্রয়োজনীয়তা কিন্তু অত্যধিক রয়েছে। সালফার একটা গৌণ খাদ্য এবং এই ব্যাপারে সালফারের যে ধানের ক্ষেত্রে কি ভূমিকা রয়েছে সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল রাইস রিসার্চ ইনস্টিটিউট তারা বলছে বা রাইস ব্যাংক বলছে, ওয়ার্ল্ড রাইস ব্যাংক, যে সালফার যদি আমরা দশ থেকে বারো দিনের মাথায় ধান চাষে প্রয়োগ করতে পারি তাহলে প্রচুর পরিমাণে পাশ কাটিয়ে আসে। সালফার দিলে কি হয় না, গাছের পাতা বেশি পরিমাণে সবুজ হয়, ক্লোরোফিলের পরিমাণ বেড়ে যায়, খাদ্য তৈরি করতে পারে, প্রচুর পরিমাণে পাশ কাটিয়ে আসে, অ্যামাইনো অ্যাসিড ফরমেশনে সাহায্য করে, সালফারের নানাবিধ কাজ রয়েছে এবং তার সাথে জিঙ্ক আছে, জিঙ্কেরও ওই ধরনেরই কাজ রয়েছে, ঠিক আছে। তো তাহলে আমি এখানে যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে সালফার এখানে আছে সাতষট্টি পার্সেন্ট এবং জিঙ্ক আছে চোদ্দ পার্সেন্ট। আমি এটা সুমিল কোম্পানির জিন্দা নামে ব্যবহার করছি, আপনারা টেকনোজেড নামে পেয়ে যাবেন, আপনারা এটা করমণ্ডলের সালফো জিঙ্ক নামে পেয়ে যাবেন, ওখানেও কিন্তু সালফারের পার্সেন্টেজ বেশি আছে এবং জিঙ্ক অক্সাইড ওখানে রয়েছে সালফো জিঙ্কে, এবং ওখানে জিঙ্ক অক্সাইডের পার্সেন্টেজটা আছে আঠারো শতাংশ, ওটাও আপনারা ব্যবহার করতে পারেন এবং বিভিন্ন কোম্পানির যেরকম ডোজ সেই অনুযায়ী ব্যবহার করবেন। এই সালফার জিঙ্কটা মোটামুটি আপনারা বিঘা প্রতি দু কেজি হারে দিলেই যথেষ্ট। এখানে আমি দু কেজি হারেই কিন্তু ব্যবহার করছি। বন্ধুরা, এখন আমি এই যে ইউরিয়া সারটা ব্যবহার করব এটা বিঘা প্রতি আমি নিচ্ছি ছ কেজি। তো আপনাদেরকে বলে রাখি, এখানে আমার জমির যেরকম পরিমাণ রয়েছে সেই অনুযায়ী আমি ইউরিয়াটা এখানে ব্যবহার করছি। আপনাদের মাটির চরিত্র যেরকম সেই অনুযায়ী আপনারা ইউরিয়ার মানটা নির্ধারণ করবেন, ঠিক আছে। ইউরিয়াটা নিচ্ছি এবং আপনাদেরকে বলে রাখি, যখনই আপনারা রাসায়নিক সার খেতে প্রয়োগ করবেন তার আগে কিন্তু জমি থেকে বাড়তি জল বার করে নেবেন, ছিপছিপে জল যেন থাকে, এবং সেই জলের সাথেই কিন্তু রাসায়নিক সারটা আপনারা প্রয়োগ করবেন। এবং ইউরিয়াটা দেওয়া হয়ে গেছে। এরপরে আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে ওই যে সালফার আর জিঙ্ক। আমি বলেছি আপনাদেরকে যে এর মধ্যে সাতষট্টি শতাংশ সালফার রয়েছে এবং জিঙ্ক আছে চোদ্দ শতাংশ। আরেকটা বিষয় বলে রাখি যে আপনাদেরকে ওই যে বললাম শেকড়ের গ্রোথ করতে হবে, তো যদি আপনারা হিউমিক অ্যাসিড জাতীয় কোনো কিছু যদি ব্যবহার না করে থাকেন, মাইক্রোরাইজা জাতীয় যদি কোনো কিছু না ব্যবহার করে থাকেন, তাহলে এই দশ থেকে বারো দিনের মাথায় এই যে আপনারা ইউরিয়া, সালফার এবং জিঙ্কটা মাটিতে দেবেন, তার এক সপ্তাহ পরে কিন্তু আপনারা মাইক্রোরাইজাটা ব্যবহার করতে পারেন। তো এক্ষেত্রে আমি মাইক্রোরাইজা যদি আপনারা ব্যবহার করেন, আমি বলবো আপনারা টাটার রেলিগোল্ড জিআরটা ব্যবহার করবেন। এর মধ্যে যেমন মাইক্রোরাইজা রয়েছে, হিউমিক অ্যাসিড রয়েছে, অ্যাসকর্বিক অ্যাসিড রয়েছে, অ্যামাইনো অ্যাসিড রয়েছে, এগুলো কি হবে আপনার গাছের শেকড় বৃদ্ধিতে প্রচুর পরিমাণে সাহায্য করবে। তাহলে আপনারা এই যে ইউরিয়া, সালফার এবং জিঙ্কটা দেওয়ার এক সপ্তাহ পরে কিন্তু আপনারা মাইক্রোরাইজাটা বালির সাথে মিশিয়ে ব্যবহার করবেন। একে রাসায়নিক সারের সাথে না মেশানোটাই ভালো, তাহলে মাইক্রোরাইজাটা হচ্ছে তো একটা জীবন্ত ছত্রাক, তাহলে ওর কার্যকারিতাটা কিন্তু নষ্ট হয়ে যাবে, আপনারা রেজাল্টটা হান্ড্রেড পার্সেন্ট পাবেন না। তারপরে আপনারা সাত থেকে আট দিন পরে আপনারা প্রথম চাপান সারটা প্রয়োগ করতে পারেন। আরেকটা বিষয় বলে রাখি, এটা কিন্তু প্রথম চাপান সার নয়, এটাও কিন্তু আপনারা মাথার মধ্যে রাখবেন। এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি হলুদ বর্ণের সালফার এবং জিঙ্কটা, এটা বিঘা প্রতি দু কেজি হারে আমি দিচ্ছি। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, মোটামুটি যে জমিতে লৌহ অক্সাইডের পরিমাণ বেশি থাকে সেই জমিতে সালফারের ডেফিসিয়েন্সি দেখা যায়। যেগুলো মোটামুটি বালুকাময় জমি হয় বা বালির পার্সেন্টেজ বেশি থাকে সেখানেও সালফারের ডেফিসিয়েন্সি দেখা যায়। তো আমাদের পুরুলিয়া জেলা আপনারা জানেন যে এখানে লৌহ সমৃদ্ধ মৃত্তিকা রয়েছে, ল্যাটেরাইট মৃত্তিকার এখানে প্রাধান্য রয়েছে। এবং আমার এলাকার যে মাটিটা সেখানে কিন্তু আমাদের এখানে স্যান্ডি সয়েল, অর্থাৎ আমাদের এখানকার মাটিতে বালির ভাগটা কিন্তু বেশি রয়েছে। তাই এখানে সালফার ডেফিসিয়েন্সি থাকাটাই স্বাভাবিক। এবং সালফারের গুরুত্ব আপনাদেরকে বলেছি, এই টিলারিং এ সাহায্য করবে, অর্থাৎ পাশকাঠি বাড়াবে। এবং পরবর্তী সময়ে যেটা আরো একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটা হচ্ছে পেনিকেলের যে দৈর্ঘ্য, অর্থাৎ শীষের যে দৈর্ঘ্য, সেই শীষের দৈর্ঘ্যও কিন্তু বাড়াতে সাহায্য করে। শীষের দৈর্ঘ্য যখনই বাড়বে তখন কি হবে, আপনার শীষে দানার সংখ্যা বাড়বে এবং দানার সংখ্যা যত বেশি হবে ততই কিন্তু আপনি ওভারঅল ফলনটা বেশি পাবেন।
তো দর্শক বন্ধুরা, যদি আপনারা এই সালফার এবং জিঙ্কের যদি এই ধরনের কম্বিনেশন প্রোডাক্ট না পান হাতের কাছে, তাহলে দেখবেন এইটটি পার্সেন্ট সালফার যেটা ছত্রাকনাশক ফর্মে পাওয়া যায়, এটাও আপনারা কিন্তু বিঘা প্রতি এক কেজি হারে ব্যবহার করতে পারেন। বাংলাদেশ থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা দেখছেন, আপনারাও যেটা প্লেন শুধু সালফার সেটাও ব্যবহার করতে পারেন, যেটা আপনারা থিওভিট নামে পেয়ে যাবেন, সালফোকিং নামে পেয়ে যাবেন। এটা আপনারা বিঘা প্রতি তেত্রিশ শতকে এক কেজি হারে ব্যবহার করতে পারেন এই ধান রোপণের পর থেকে দশ থেকে বারো দিনের মাথায়। এবং আপনারা যদি এটা হাতের কাছে না পান তাহলে আপনারা জিঙ্ক সালফেটও ব্যবহার করতে পারেন, কিন্তু জিঙ্ক সালফেট যদি আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রে সালফারের পার্সেন্টেজটা একটু কম থাকে। এই পর্যায়ে আপনারা চেষ্টা করুন যাতে সালফারের পার্সেন্টেজটা বেশি থাকে, এই ধরনের প্রোডাক্ট আপনারা ব্যবহার করুন। এছাড়াও যদি এই পাউডার ফর্মে সালফার আপনাদের ওখানে না পাওয়া যায় তাহলে লিকুইড ফর্মে সালফার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে মার্কেটে। যেমন ভারতবর্ষের জন্য বলছি মাল্টিপ্লেক্স কোম্পানির সালফার, এটা আপনারা প্রতি লিটার জলে দুই এম এল হারে মিশিয়ে স্প্রে করতে পারেন। এই স্টেজে খুব সুন্দর রেজাল্ট পাওয়া যাবে। এই স্টেজে একবার ব্যবহার করলেন এবং তারপরে প্রথম চাপান সার দেওয়ার পরে আরেকবার ব্যবহার করলেন, দুবার ব্যবহার করলেন যথেষ্ট। অথবা আপনারা এরিজ কোম্পানির প্রাইমা সালফ, এটা আপনারা প্রতি লিটার জলে দুই এম এল হারে মিশিয়ে স্প্রে করতে পারেন, তাতেও দুর্দান্ত রেজাল্ট পাওয়া যাবে। এবং বাংলাদেশেও আশা করি লিকুইড সালফার পাওয়া যায়, ওটাও আপনারা চাইলে স্প্রে করতে পারেন। আর একটা বিশাল গুরুত্বপূর্ণ বিষয়, যে জিনিসটা আমরা বছরের পর বছর ভুগছি, সেটা হচ্ছে লেবার খরচ বাঁচানোর জন্য জমিতে তো আগাছা হচ্ছে, আমরা বছরের পর বছর আগাছানাশক ব্যবহার করে যাচ্ছি এবং এই সমস্যাটা অনেকটা কাটানো যেত যদি আমরা বছরের পর বছর গোবর সারটা জমিতে দিতে পারতাম। তো অনেকেরই কিন্তু গোবর সার দেওয়ার কোনো অপশন নেই, এমনকি কোনো ধরনের জৈব সারও কিন্তু দিতে পারেন না, রাসায়নিক সার দিয়ে বছরের পর বছর ধান চাষটা করে যাচ্ছেন। এক্ষেত্রে যেটা একটা এখন সমস্যাটা প্রকট আকার নিয়েছে সেটা হচ্ছে আপনি অনেক কিছু ব্যবহার করছেন কিন্তু পর্যাপ্ত পরিমাণে পাশকাঠি দেখতে পাচ্ছেন না জমিতে। তো আমি আমার জমিতে কোনো ধরনের আগাছানাশক ব্যবহার করি না, ঠিক আছে। লেবার দিয়ে আমি নিড়ানি দেওয়ার চেষ্টা করি, হাত নিড়ানি। এতে কি হয়, কাদাটাকে ঘেঁটে দেওয়ারও একটা কাজ হয় এবং যত ধানের জমিতে কাদা ঘাঁটা হবে তত মাটির মধ্যে থাকা যত যা খাদ্য উপাদান সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ভাবে গাছটা নিতে পারবে এবং গাছের স্বাস্থ্য ভালো থাকবে। তো এই ধরনের সমস্যাটাকে কাটানোর জন্য দেখবেন যে আগাছানাশক আপনি যে ব্যবহার করে দিলেন, তারপরে দশ পনেরো দিন গাছের কোনো চেঠা থাকে না, অর্থাৎ সেই সময় যে এই যে দশ পনেরো দিন আপনার একটা সময় নষ্ট হলো, তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনে কিন্তু আপনি সময় পাবেন পাশকাঠিটাকে ঠিকঠাকভাবে নেওয়ার জন্য এবং কার্যকারী পাশকাঠি নেওয়ার জন্য। তো সেখান থেকে যদি আপনার গাছের চেঠা কাটতেই পনেরো ষোলো দিন লেগে যায় তাহলে আপনি অর্ধেক দিন কিন্তু হারিয়ে ফেললেন। তাই এইগুলো অনেকটা রিকভারি করার জন্য এই সালফার, জিঙ্ক এগুলো ব্যবহার করা দশ থেকে বারো দিনের মাথায়, যাতে অনেকটা এই ধরনের সমস্যাগুলোকে এড়ানো যায়। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক করবেন, যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।